হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো মন্দিরে পুজো দেওয়ার জন্য এসেছিলাম, এর আগে ভিডিওটা দিয়েছিলাম। তো দেখো এটা দ্বিতীয় পার্ট। তো এখন এই মন্দিরে পুজো দিব, আমরা রেডি হয়ে এখানে বসে আছি। পুজো ডালা দেওয়া হয়ে গেছে, এখন বসে আছি। ওরা টিকিট আনতে গেছে, এখানে ভোগ খাওয়ানো হয় প্রসাদ, তো এই জন্য ভোগ খাওয়ানো খাওয়ার জন্য এখানে আমরা বসে আছি। তো এই মন্দিরে কি বলো তো, মোবাইল নিয়ে ঢুকতে দেবে না, ঠাকুরকেও দেখতে দেবে না, কেননা মোবাইল আর পাস জমা রাখে, এখানে মোবাইল নিয়ে অ্যালাউ নেই কোনো। তো এই জন্য ঠাকুরকে দেখাতে পারলাম না, এই জন্য অনেকটা দুঃখিত লাগলো। তো এখন দেখো বাইরে মোবাইল নিয়ে ভিডিও করছি। আর এইখানে দেখো একটা ময়ূর বসে আছে, দেখেছো বন্ধুরা? এইখানে এই মন্দিরে তো অনেক ময়ূর দেখা যায়। তো এইখানে দেখেছো চালের ওপর একটা ময়ূর বসে আছে, পুরো কত সুন্দর ওর ডানা আছে। তো এখন দেখো লাইন দেওয়া হয়েছে, মানে এখানে খাওয়ার জন্য লাইন দাঁড়ানো হয়, তারপর খাওয়ার মানে প্রসাদ খাওয়ানো হয়। তো আমরা দাঁড়িয়ে আছি, এবার বসে পড়েছি খেতে। তো কলা পাতা দিয়ে দিয়েছে, এখানে কলা পাতায় খেতে দেয়, খুব আনন্দ লাগে। ছোটোকালের কি বলো তো, অনেক কলা পাতায় খেতাম, তো ওই জন্য অনেক আনন্দ লাগছে। তো এখানে ফার্স্টে দিয়ে গেছে তরকারি, পাঁপড় আর কলা পাতা তো দিয়ে গেছেই। খুব আনন্দও লাগছে প্রসাদ খাওয়া, অনেক দিন পর প্রসাদ খেতে মানে ভোগ খাচ্ছি, তো ওই জন্য অনেক আনন্দ লাগছে। তো সবাই মিলে বসে গেছি, তো দিয়ে দিয়েছে খাবার, খাচ্ছি সবাই। আমি বললাম একটু ভিডিও করে নিই, মানে গরম গরম খাবারটা দিয়েছে, কোনো ঠান্ডা খাবার দেয় না, এখানে খাবারগুলো ভালোও দেয়। তো এখানে খেয়ে দিয়ে বেরিয়ে চলে এসেছি। আর বেশিক্ষণও থাকবো না, আমার শরীরটা তো ভালো নেই, তো এই জন্য বেশিক্ষণ থাকবো না, শুধু পুজো দেওয়ার জন্য গেছিলাম মন্দিরে, তো বেশিক্ষণ থাকবো না, এবার চলে এসেছি। তো আসার পথে দেখেছি ওড়না, কত সুন্দর সুন্দর ওড়নাগুলো বিক্রি করছে জানো তো। আমার আর মন সইল না, আমি বললাম এখানে এসেছি যখন দুটো ওড়না নিয়ে যাব। তো দেখো এখানে দুটো ওড়না নিয়ে নিয়েছি আমি, কত সুন্দর লাগছে না বন্ধুরা? তো কেমন হয়েছে বন্ধুরা বলবে। আর আমার দিদি একটা নিল, আমি দুটো নিলাম, দিয়ে বেরিয়ে চলে এলাম। এইখানে মানে এত জলের তেষ্টা পেয়েছে, জল তো ভিতরে কি বলো তো ঠান্ডা জল পাওয়া যায় না, সেই নর্মাল জলগুলো তো খেয়েছি। তো এইখানে মন্দিরে এসে মানে মন্দিরের সাইডে এসে দাঁড়িয়ে আছি, ওরা থামস আপ আনতে গেলো, আমরা এইখানে মন্দিরে দাঁড়িয়ে আছি, এইখানে দেখাচ্ছি, মানে বাইরের জগৎটা দেখাতে পারবো, ভিতরে মন্দিরে যেতে পারবো, মানে মোবাইল নিয়ে এলাও নেই। আর মন্দিরের ওপরে দেখেছো একটা ময়ূর বসে আছে, তো জুম করে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো ময়ূর এইখানে প্রচুর প্রচুর ময়ূর থাকে, আর এত সুন্দর ডানা মেলে ময়ূরগুলো, এত ভালো লাগে বন্ধুরা কি বলবো। তো এইখানে দাঁড়িয়ে একটু মালাই খেয়ে নিলাম, কেন ঠান্ডাটা গরমে তো ঠান্ডা ঠান্ডা একটু মালাই খেয়ে নিলাম, তাও আমার বারণ আছে, তাও আমি খেয়ে নিলাম, কি করব বলো। এ ঘুরতে এসছি যখন যাও একটু তো কিছু খেতে হবে। এইটাই হলো মেন গেট, এইটাই এই মেন গেটে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করেছিলাম। আর এইখানে দাঁড়িয়ে মেন রাস্তায় সবাই মিলে খেয়ে নিচ্ছি, বাসের জন্য অপেক্ষা করছি, ওই জন্য থামস আপ খাচ্ছি। ওই আমার দিদি দাঁড়িয়ে আছে, দিদির ছেলে, মানে সবাই মিলে আমরা যতজন গিয়েছিলাম দাঁড়িয়ে আছি। তো ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা বলবে, আর লাইক।